বিশ্বকাপে ব্যর্থতার জের, পাকিস্তান দল থেকে বাদ পড়তে পারেন বাবরের দুই বন্ধু। বিশ্বকাপের ব্যর্থতা কাটিয়ে এখনও বেরোতে পারেনি পাকিস্তান। ভবিষ্যতে ভালো ফলাফলের জন্য এখন থেকেই কড়া পদক্ষেপ নেওয়া শুরু করল তারা। নিউজিল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টি টোয়েন্টি সিরিজে বাদ পড়তে পারেন বিশ্বকাপে পাকিস্তানের সহ অধিনায়কের দায়িত্ব সামলানো শাদাব খান। শুধু তাই নয়, নিয়মিত উইকেট কিপার মোহাম্মদ রিজওয়ানকেও নাকি আর সেভাবে নাও খেলানো যেতে পারে। এরা দুজনেই বাবর আজমের খুব কাছের বন্ধু। পাকিস্তানের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী শাদাবকে টি টোয়েন্টি সিরিজে বাদ দেওয়া হতে পারে, তার জায়গায় আবরার আহমেদ খেলতে পারেন। এছাড়া উসামা মির এবং মোহাম্মদ নওয়াজকে নিয়েও ভাবা হচ্ছে। বিশ্বকাপে বাবর আজমের সহকারী ছিলেন শাদাব, কিন্তু সেখানে খারাপ খেলার কারণে বাদ পড়তে হয়েছিল তাকে। শাদাবকে ছেড়ে এবার ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে ভাবতে চাইছে পাকিস্তান। সুযোগ দেওয়া হচ্ছে তরুণ ক্রিকেটারদের। এই কারণেই টি টোয়েন্টিতে শাদাবের জায়গায় শাহিন আফ্রিদিকে অধিনায়ক করা হয়েছে। একইভাবে প্রাক্তন উইকেট কিপার মঈন খানের ছেলে আজম খানকে তুলে আনতে চাইছে পাকিস্তান। তিনি এখন প্রথম পছন্দের উইকেট কিপার। দলের ভারপ্রাপ্ত কোচ এবং টিমের ডিরেক্টর মোহাম্মদ হাফিজের অনুরোধে টি টোয়েন্টি দলে নেওয়া যেতে পারে রিজওয়ানকে। তবে দলে থাকলেও তাকে হয়তো প্রথম একাদশে নেওয়া হবে না। বাবরকেও দলে নেওয়া হবে, তবে প্রথম দিকের ম্যাচগুলিতে নাও খেলতে পারেন তিনি। বিশ্রাম দেওয়া হতে পারে বাবরকে। আগামী পঁচিশে ডিসেম্বর নিউজিল্যান্ড সিরিজের দল ঘোষণা করতে পারে পাকিস্তান। অভিজ্ঞ অলরাউন্ডার তথা প্রাক্তন অধিনায়ক শোয়েব মালিক সুযোগ পান কিনা সেটাও দেখার। আপনাদের কি মনে হয় পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে কোন ক্রিকেট দলটি সবথেকে ভালো? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।